ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, আর আমি হচ্ছে ঘুরতে গেলেও বই খুঁজি। তো ছোট বোনের বাসায় ঘুরতে আসছি। ছোট বোন বললো যে এরকম একটা, আহা ছিঁড়ে গেল, এরকম একটা বাক্স আছে, যে বাক্স ভর্তি বই আছে, তো দেখতে বললো পছন্দ হইলে, যদি কোনোটা পছন্দ হয়। তো এইটাই আজকে দেখবো। আমি ভাবছিলাম যে দড়িটা ধরে টান দিয়ে বের করবো, তো দড়িটাই গেছে ছিঁড়ে এবং বাক্সের তলাটাও হয়ে আছে নরম। আচ্ছা, এবার দেখা যাক কি কি বই আছে এতে। হাত তো পুরো বালিতে। ফার্স্টেই হচ্ছে দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা তো অনেক আগের বই। হ্যাঁ, তিন গোয়েন্দার একটা বই। আমি পার্সোনালি তিন গোয়েন্দা অনেক পছন্দ করি। এটা সিঙ্গেল বই, মানুষ ছিনতাই, একশো আটষট্টি, রকিব হাসানের। এরপরে আছে হচ্ছে দুঃখী প্রেমের অপমৃত্যু। ওকে, এটা আমার আইডিয়া নাই, চেক করে দেখতে হবে। এরপরে হচ্ছে মানু মনের বাতায়নে, হিমু হুমায়ুন আহমেদের। এটা কত সালের বই? লেখাগুলো দেখা উচিত হবে না। ও, বেশি আগের না, অমর একুশে বই মেলা, একুশ সাল তো না, পঁচানব্বই সালের বই। আচ্ছা, আর কি কি আছে? এটা হচ্ছে মঞ্জুষা, বইটা উল্টো করে ধরছি। কৃষি কথা, হাঁস, ওমা একবার এদিক থেকে একবার এদিক থেকে। বিসর্জন, Rabindranath Thakur. Modern economic theory, এটা কি টেক্সট বই নাকি কোনো কিছুর? মেবি। আর কি আছে? ওমা, এটা আবার কি? হাটে বাজারে বনফুল, এইটা ডেফিনেটলি অনেক আগের হবে। হুম, বোঝাই যাচ্ছে অনেক আগে, উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান আমলের বই। রবীন্দ্রনাথের নৌকাডুবি, তারপরে কাজী, না এটা অন্য বই, আমাদের ঐতিহ্য সংস্কৃতি, দিন যায় রাত যায়, সমরেশ মজুমদার। সমরেশ মজুমদারের হচ্ছে টাকা পয়সা, হুমায়ুন আহমেদের ছায়াবীথি। এখানে কি আছে? Palmistry, your highway to life. Palmistry মানে কি? পামিস্ট্রি মানে হচ্ছে যে হাত দেখে ভবিষ্যৎ গণনা করাটাকে পামিস্ট্রি বলা হয়, মানে যেই ইয়াতে শেখা হয় আর কি। আদম আলাইহিস সালামের উপর একটা বই। তারপরে এটা কি? নিশীথিনী, হুমায়ুন আহমেদ, পেয়ারে ভাবি। ওকে, আধি মৌরি, মুখোপাধ্যায়টা কি মৌরীন্দ্র মোহন মুখোপাধ্যায়, সৌরীন্দ্র মোহন মুখোপাধ্যায় হবে কিছু একটা। আমার জানা উচিত এটা কার, বাট জানি না। এইখানে দেখি তো আর কিছু বই আছে। পণ্ডিত মশাই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রিয়া, বুদ্ধদেব গুহ, শ্রাবণ মেঘের দিন, হুমায়ুন আহমেদ, বেদনায় নীল আকাশ, ফিরোজ আশরাফ, নাম নাই বইটার। ফুলচোর, শীর্ষেন্দু শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ওকে, একটা পাণ্ডুলিপি আছে, পাণ্ডুলিপি বা কোনো একটা বই, মনোহর পত্র। হুম, এটা ডেফিনেটলি দেখতে হবে যে এটা কিসের বই। Essential English grammar, accounting principle, এগুলো একাডেমিক বই বোঝা যাচ্ছে। এবং তলার দিকে একটা শেষ প্রশ্ন উকি দিচ্ছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শেষ প্রশ্ন, বইয়ের নাম শেষ প্রশ্ন। সালটা দেখতে পাচ্ছি বিরানব্বই সাল। তো এই হচ্ছে মোটামুটি বই, অনেকগুলো এক গাদা বই, পুরনো বই সব।